বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি পায়রাগুলো খাবার দেওয়া হয়েছে, এরা সব খাওয়া দাওয়া করছে। তো এক দাদা ভাইয়ের রিকোয়েস্টে সবুজ ঝুটি পায়রাটার একটু বাজি দেখিয়ে দেবো। এই যে বাজি করছে, বসে গেল বাজি করে সবুজ ঝুটিটা। উনি বলেছিলেন ভিডিওতে বাজিটাতে শো করাতে, তাই দেখিয়ে দিলাম। ওরই জোড়া, এই যে বিস্কুট ঝুটি, ওরই জোড়া। শাকদোমা পায়রা দেখুন আজকে দুটো ঝুটি পায়রা। অনেকেই কিন্তু ঝুটি পায়রা খোঁজেন। স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটোর, দুটোরই ঝুটি হবে। নটটা একদম ফুল ফ্রেশের মধ্যে, মাদিটার অল্প সাদা আছে ল্যাসটা, আর নটটার কিন্তু পুরোটাই সাদা। এই যে দেখুন, এটা মাদি হবে, এটা নর হবে। স্ট্যান্ডিং দেখুন দুটো পায়রারই, ঠিক আছে। পায়রাগুলো কিন্তু সেলের জন্য থাকবে আজকে। ল্যাস সাদা, সাকদোমা ঝুটি, দুটোই কিন্তু ঝুটি পায়রা। এই হচ্ছে যে সাকদোমার নর পায়রাটা দেখুন, এই যে ল্যাস সাদা, পুরো দুমটা সাদা, এই যে কাটিং পুরো রেড পাঞ্জা। এটা মেল পায়রাটা। এবার ফিমেলটা দেখিয়ে দেবো। কিছু কাঠি সাদা আছে লেজের, এটা হচ্ছে মাদি পায়রাটা, এই যে রেড পাঞ্জা, এই হচ্ছে ঝুটি মাদি, ঠিক আছে। দেখুন হালকা কিন্তু কালো আছে, হালকা সাদা আছে লেজটা, কিন্তু দুটোই কালো। তো বন্ধুরা দেখুন আজকে তিন পিস মাদি কিন্তু একসাথে শখ করাবো আপনাদের। দুটো হচ্ছে সাকদোমা পায়রা, এই যে দেখুন লেজগুলো সাদা আছে, এটা মুশকি সাকদোমা, আর এটা জ্যাক সাকদোমা মাদি, আর এটা হচ্ছে লালের মধ্যে একটা মাদি নিচে বাজি, ঠিক আছে। এটার কিন্তু নিচে বাজি হবে, ঠিক আছে। এর পরটা সেটিং নেই, নয় বাজিটাও দেখিয়ে দিতাম। গেট আপটা দেখুন শুধু, এটাও কিন্তু মাদি পায়রা, হ্যাঁ, নিচে বাজির পায়রা হবে এটা। লালের মধ্যে কিন্তু অনেকেই মাদি পায়রা চেয়েছিলেন, ঠিক আছে, চোখ সাদা পুরো। আর এই দুটো জ্যাক মাদি, তিনটেই কিন্তু মাদি পায়রা, অনেকেই মাদি চান। এর পাটা দেখুন কীরকম, ঠিক আছে। ওরা হবে প্লাস শীষ বাজি, হ্যাঁ, দেখিয়ে দিলাম ভালোভাবে। তিনটেই মাদি পায়রা একসাথে। এই যে লেজ সাদা, মুশকি মাদি, ঠিক আছে। এই যে লেজগুলো সাদা দেখুন, মাদি পায়রা, হ্যাঁ, ভালোভাবে দেখিয়ে দিলাম। এই দেখুন রেড পাঞ্জার মধ্যে, পুরো পুরো রেড পাঞ্জার মধ্যে, ঠোঁটটা কিন্তু গোম ঠোঁট, এই দেখুন গোম ঠোঁটের মধ্যে আছে, ঠিক আছে। ঠোঁটের কাটিংটা খুবই সুন্দর, রেড পাঞ্জা, লাল কাট একটা মাদি পায়রা। তো এটা সেলের জন্য থাকবে। তো যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই হচ্ছে এই মাদিটা সাকদুমা, ঠিক আছে, চোখ সাদা, এর দুমগুলো সাদা পুরো। পাঞ্জাটা দেখুন, এটাও কিন্তু মাদি পায়রা। তিনটে মাদি পায়রা একসাথে আপনাদের দেখিয়ে দিলাম। তো তিনটে মাদি পায়রা কিন্তু সেলের জন্য রেখেছি, আর এক জোড়া চটিয়াল সাকদোমা, ওটা তো জোড়ার সমেত, ঠিক আছে। এটা মাদি পায়রা। এবার টেডিটা দেখিয়ে দেবো। যে মাদিটা ছাড়লাম দেখুন, খাড়ান দেখুন পায়রা, এ হচ্ছে নর পায়রাটা, স্ট্যান্ডিং দেখুন পায়রা, 3 আঙুলে দাঁড়ানো দুটো পায়রা। শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন, তো একটা লং ভিডিও আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। সামনেরটা মাদি, পেছনেরটা নর। তো যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। গেট আপ দেখুন পায়রা জোড়ার। তো ভালোভাবে দেখিয়ে দিলাম পুরো কাছের থেকে, নর মাদি কনফার্ম একদম, সেটিং জোড়াও আছে এগুলো, ঠিক আছে। পুরো রেড পাঞ্জা দুটোরই দেখুন। তো এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। এবার কামাগার দুটো ছেড়ে দিলাম দেখুন, সামনে একটা নর, পিছনে একটা মাদি, স্ট্যান্ডিং দেখুন পায়রার। তো আইস কালারটা আপনাদের ধরে শখ করে দেবো। নটটার কিন্তু ট্যাগ করা আছে যে, ঠিক আছে, পুরো সেটিং পেয়ার, সেটিং পেয়ার। আইসটা খুবই সুন্দর দেখুন, একদম কড়া লাল চোখের। তো রোদ নেই, যতটা সম্ভব ধরে দেখিয়ে দিচ্ছি। ক্যামেরায় ফোকাসটা একটু সাদা করবে বেশি, যেহেতু 4K video করা হয়, যার কারণে চোখটা কিন্তু অতটা বোঝা যাবে না। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন, তাও কিছুটা হলেও বুঝতে পারছেন যে চোখটার কোয়ালিটি কতটা সুন্দর। এটা নর পায়রাটা, আর মাদিটার আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে, দেখিয়ে দিলাম। রোদ নেই, তারপরেও যথেষ্ট রিং আছে পায়রা, চোখে দেখে বোঝা যাচ্ছে দেখুন। একদম কাছের থেকে শখ করে দিলাম। এটা হচ্ছে মাদি পায়রাটা। তো বন্ধুরা সেলের পায়রা যা ছিল আজকে কিন্তু দেখিয়ে দিয়েছি। লাস্ট একটা আমার নতুন সাবস্ক্রাইবারদের জন্য এই পায়রাটা জাস্ট শো পোস্ট, এটা সেলের জন্য নয়, তো এটার বাজি দেখিয়ে দেবো। পা ঝোলানোর ভাব দেখুন, একটা নর পায়রা আর একটা ঝুটি পায়রারও বাজি দেখিয়ে দিই, বালি ঝুটি পায়রার। চলো চলো, আহ আহ আহ, যতবার ছাড়বো ততবারই খেলবে। তো বন্ধুরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধব যারা আছে, যারা পায়রা প্রেমী আছে তাদের কাছে। আর অবশ্যই ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন আমাদের এই নিত্য নতুন বাজি কালেকশন দেখার জন্য।